আর কথা হয় ওইখানে আমার যাইতে মন চায়, যেখানে মনে বলতেছে যে আমার শাশুড়ি কথা হইতেছে, কেউ বলতেছে যে চাচি এই করছিল, চাচি ওদিনকে এই করছে, আমি হ্যাঁ বুগালে দাঁড়াই যাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি কাছে দূরে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো অবশেষে তিশা আপু ক্যামেরার সামনে আসলো। ক্যামেরার সামনে এসে অনেক কান্নাকাটি করলো, তারই কিছু ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পুরো ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন আশা করি। তিশা আপু ভিডিওর মধ্যে এসে অনেক কান্নাকাটি করলো, সে তার ভুলগুলো বলল, মানুষ তাকে অনেক ছোট করে কথা বলে তাও স্বীকার করলো। তো পুরো ভিডিওটা দেখুন আজকে।
গেছে, আমি তো যাইতে পারতাম বলে। আজকে যদি আমার শাশুড়িটা বাচ্চা থাকতো তো আমি যাইতে পারতাম, আমি এক জায়গায় ঘুরতাম, আমি এক জায়গায় নিশ্চিন্তায় বেড়াইতাম। আমি কোনোদিন কোনো বিষয় নিয়ে টেনশন করি নাই। আমি মনে হয় মা মারা যাওয়ার, আমি বাড়িতে যাওয়ার আগে, ঢাকায় যাওয়ার আগে দুই তিন দিন আগে আমি বারান্দায় বসে ভাত খাচ্ছি আর কইতাছি, আমি ভাবছি যে শাশুড়ি যেহেতু রান্না বান্না কোনো কিছু আমার করতে দেয় না, আমি পারি না পারি না কইরা ছেলেটাকেও বিয়ে করাই দিব, অল্প বয়সে বিয়ে করায় ছেলের বউকেও সব দিয়ে দিব, আমি ভাদাইমার মতো ঘুরবো। তো এর আগেও আমি ভাদাইমার মতো ঘুরছি, আবার আমি ছেলের বউ নিয়েও ভাদাইমার মতো ঘুরবো। আল্লাহ হয়তোবা এটা খুশি হয় নাই। দেখেন ছেলের বউদের একটা দায়িত্ব থাকে, তার শাশুড়ি কি খাবে, শাশুড়ি কি পরবে, শাশুড়ি কি করবে, শাশুড়ি কোথায় যাবে, শাশুড়ি কি খাইতেছে না খাইতেছে, স্বয়ং সম্পূর্ণ সেবা। কিন্তু আমি তো এগুলা কিছুই করি নাই, আমার আমি কিছু করি নাই, বরঞ্চ আমি আমার হাত থেকে সেবা নিয়েই গেছি নিয়েই গেছি। আমি আমার বাবার বাড়িতে যাইতেছি, জামা থুয়ে গেছি, আইসা দেখছি জামা ধোয়া, এবং এমন ভাবে ধোয়া, ধুইয়া মনে করেন একদম ড্রয়ারে। আমার আমি যে আমার বাড়িতে যাও দেখি নাই, আমার বাড়িতে যে আমি কোনোদিন দেখি নাই যে আমি একটা থ্রি পিস থুয়েছি, আমার মা ধুইয়া ওই থ্রি পিসটা গুছাইয়া রাখছে, কারণ আমার ভাবিরা পরে, মা অত গুছানো না আমার, আর আমার মা আমাদের বাড়ির পরিবেশ একরকম। তো ঢাকা যে আমি আসলে ওইভাবে বলতেই পারতেছি না। আমি আমি তো এবার ঢাকায় যাওয়ার পর এই যে যে ড্রেসটা দেখতেছিলাম, এই ড্রেসটা পরেই ভাবলাম যে বানাই আপনাদের সামনে আসবো। এই ড্রেসটা মা চাইছিল যে আমি আমি প্লাস মা এবার সুন্নতি ড্রেস পরবো। তা আমি বলছি মা আমি তো গোল ফ্রক পরবো না, গোল ফ্রক পরলে আমার বেশি ডেপা ডেপা লাগে, তা আমি একটু কামিজের মতো করে বানাবো আর আপনি গোল ফ্রক বানাইবেন। আমার লাস্ট কথা হয়েছে আপনার পনেরো তারিখে সকালে, আমার ফোন দিয়া, আমার ফোন দিয়া। তারপরে একবার কথা হয়েছে আপনার ভাইয়ের ফোন দিয়া। পরের দিন তো মা রাত্রেবেলা ভিডিও কলেই দেখলাম মা ব্যথায় কাঁদতেছে। আমি চলে যাই। সেদিন আমার এবারটা যাওয়ারও ইচ্ছা ছিল না। হয়েছে কি, অনেকদিন হয়েছে আমারও থাইরয়েডটা বাড়ছে, আমার থাইরয়েড বাড়লেও মা বুঝতে পারে। তারপর তার ছেলেরও মনে করেন মাথা ঘামায়, আবারও আপনার চুকা পানি আসে, তো বয়স হয়েছে জানেন। আবার এই হয় কি, এই বয়সে মানে এদের ফ্যামিলির ছেলেরা অত টিকসই না এরকম, মানে আল্লাহ তাআলা তার তাড়াতাড়ি নিয়ে যায় এরকম। তো মা একটু ভয় পাইলো, বললো যে তিশা নিয়ে যাও ডাক্তারের কাছে, আর তাড়াতাড়ি যাও। এবারকে পাঠানোর জন্য খুবই আগ্রহ। প্রতিবার গেলে একটা হয় না বাচ্চা মানুষের মতো অভিমান করে, হ্যাঁ যাইতাছো তাড়াতাড়ি যায়, তাড়াতাড়ি আইবা, যাইতাছো তো মার বাড়িতে, আর আমার এই মার কথা মনে থাকবো না, এরকম অনেক খোঁচা মেরাও কথা বলে যে আর আমার কথা তিশার মনে থাকবো না, তিশাকে যাইতাছে, এরকম আমার জোর কইরা পাঠানো একটা হয় না, পাঠাইতাছে তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যায় ঈদে আর রোজার মধ্যে আ করবা, মানে রোজার আগে আইবা, তো সুন্নতি ড্রেস বানাইবো, গস কাপড় নিব, আমি নিবো, হ্যাঁ নিব। তো আমি ভিডিও কলে তারপরে কথা হয়েছে বাড়িতে যে একদিন সকালবেলা তাবিয়ারে দেখতে চাইতেছে আপনাদের ভাইয়ের মোবাইলে, আমি আবার দূরের থেকে দেখলাম। মা বলতেছে ও তাবিয়া নানু বাড়ি যায় ভুলে গেছে নি, কথা বলো না কেন, এই সেবরিটা ওখানে গেলেই কথা বলে না, এরকম বলতেছিল। আর তাবিয়া বলতেছে বলো বলো, পিস পিস ঘুরতেছে আর মোবাইল নিয়ে ঘুরতেছে এরকম। কিন্তু সব কথার এক কথা জানেন, আমি না নিশির মুখের দিক তাকাইতেই পারি না। আমার ওর মুখের দিক তাকাইলে আমার নিশির মুখের দিকেও তাকাইতে পারি না, আমি আর ভাইয়ের মুখের দিকেও তাকাইতে পারি না। মাঝে মাঝে খুব কষ্ট হয়। ওরা নিশির তো আসলে মা ছাড়া আসলে ওরকম একটা বোন নাই যে একটা হয় না, ওরা মার সাথে সকাল বিকাল কথা বলতো। আমি বলতাম এত কথা কি বলে নিশি মার সাথে, আর মাই বা কি বলে, মানে সকালে একবার বিকালে একবার। আর যদি কোনোদিন সকালে ফোন না দিচ্ছে কি বিকালে ফোন না দিচ্ছে, আমি জিগাইতাম মা আজকে নিশির ফোন নাই, করা বেড়াইতে গেছে না। আমি তো মানে আমি মার থেকে শুনতাম, এদের ফোনের একটা ইয়ে আছে না, তো ওটা দেখতাম, দেখার পরে বললেই বলতো যে নিশি আজকে বেড়াইতে গেছে। আসলে মা নাই, এটার কমতি, এটার কষ্ট হয়তো বা আপনারা দূরের থেকে মনে করবেন, দূরের থেকে অনেকে অনেক কিছু ভাবতে পারে, অনেকে অনেক কিছু জানতে বলতে পারে, কিন্তু আমি হয়তোবা আপনাদের কাছে হয়তোবা ভালো না, অনেকের কাছেই ভালো না, কারোর কাছে ভালো হইতেও পারছি কিনা জানি না। আবার অনেকের কাছে অনেক ভালো, অনেকের কাছে অনেক আদর্শ নারী আমি, অনেকের কাছে অনেকে যাই আর তাদের মানে রাস্তায় যত কথা মা যাদের যাদের সাথে কথা বলতো আমি তাদের তাদের সাথে কথা বলি, আমি তাদের সাথেই কথা বলি। দাঁড়ায় দাঁড়ায় আস্তে আস্তে মনে করেন আধা ঘন্টা এক ঘন্টা লেগে যায়, দাঁড়ায় দাঁড়ায় কথা বলতে থাকি, কোনো কথাই না, শুধু মার কথা। আর বলবে যে তিশা তোমার কথা শুনলাম, তোমার তোমার প্রশংসা করতো, তোমার আসলে তোমার শাশুড়ি সবসময় বলতো আমার বেটার বউ এরকম না, আমার তিশা সরি আমার বেটার বউ তো বলতো না, আমার শাশুড়ি কিন্তু আমাকে তিশা বলতো, আমাকে বা তানের মা কি তানজিলার মা কি তাবিয়ার মা কি বা বাপ্পির কইতো যে তোর বউ কই, একটা হয় না, এই ধরনের ওয়ার্ড সে জীবনেও ব্যবহার করে নাই, তার একটাই তিশা। ইভেন যদি কেউ কথা বলতো যে আমার তিশা এরকম না, আমার তিশা এই ধরনের কথাই বলে নাই, আমার তিশা এরকম, আমার তিশা ওরকম। আর তার একটা মানে একটা হয় না যে অনেকে ভালোবাসা বৌমারে বৌমা কয়, সে কিন্তু এটাও বলতো না, সে বলতো তিশা। আর আমার এ বাড়িতে প্রত্যেকটা মানুষ, আজকে নিচতলায় বড় বড় ভাই এসে শাহিন ভাই এসে কলা দিতে এমন ভাবে তিশা কয়ে ডাক দিছে, আমি চোখ লেগে গেছে, আমি এমন দৌড় দিছি, মনে হলো কি যে নিচতলা মনে হয় মা ডাকতেছে। নিচতলা তো আর কতদিন হয়েছে পান খায় যে পানের শব্দ ওই পাই না। মালয়েশিয়া গেছে, মালয়েশিয়া যে বাড়িতে গেছে ওই বাড়িতে পান শেষ তো জোরে জোরে উপর থেকে কমপ্লেন আসলো। মা আসার পরে কইলাম, মা এবার আপনার বাড়িতে আপনি যতক্ষণ মন চায় ততক্ষণ পান ছেঁচেন তো দেখি কার বা কার বাপের ক্ষমতা আছে কিছু বলার। তো সকাল বিকাল কোন সময় পান ছেঁচতো, কোন সময় কি করতো আমি সব কানে শুনতাম, মা কি করতেছে না করতেছে, বাইরে যাইতেছে এই করতেছে। ইদানিং মা খুব মানে মানে একটা হয় না যে নরম হয়ে গেছিল, আমি বুঝতে পারতেছি সে এত মানে এত ঠান্ডা মেজাজে কথা বলতো আমার সাথে, সবার সাথে ঠান্ডা মেজাজে কথা বলতো। তা আমি একদিন বলতেছিলাম দুষ্টামি করে পাপিয়ারে না ইতিরিজন বলতেছিলাম, মা কিন্তু আগের মতো নাই, তোরা মানে মারে খুব মানে সম্মান করতো, মা একটু জোরে কথা বলতো, ওরা একটু ভয় পাইতো যে চাচি যাতে কোনো কথায় রাগ না হয়, চাচি যাতে কোনো কিছুতে ই না হয়। তো আমি বললাম দেখ মা কিন্তু আগের মতো নাই, ওরকম ওরকম ভাবে কার বাচ্চা কাচ্চা আসলেই হয়েছে কি, ধরেন তারা হলো লেখাপড়া করে আসছে, তারা এই ডিসিপ্লিন জিনিসটা বেশি পছন্দ করে, বা ডিসিপ্লিনের বাইরে গেলেই হার সে যেই হোক। আমি এমনও বলতাম যে মা আমি আপনার ছেলের বউ, আমার শাসন করে আপনার মন ভরে না, আপনি আরেকজনের বউরে শাসন করতে হইব, এরকমও বলতাম। তখন বলতো যে আমার কারো বেয়াদবি পছন্দ না তিশা।
তো বাচ্চা কাচ্চার সাথেই করতো, আমি ওইভাবে করে বলতেছি। মা কিন্তু আগের মতো নাই, ওই কর্কশ ওই যে একটা মেজাজ, ওই মেজাজই নাই। মা এত ঠান্ডা হয়ে গেছে, সে যে থাকবে না, সে যে চলে যাবে, এরকম কোনো ইও পাইনি কখনো। যে একটা হয় না অসুবিধা, মাঝে মাঝে একটু জ্বর আইতো ইদানিং, মা মাঝে মাঝে দেখতাম শুয়ে রয়েছে, আমি নিচে যাই দেখতাম কি ব্যাপার তুমি শুয়ে রয়েছো কেন? আমিও কিন্তু আমার শাশুড়িকে মনে করে হারাইছি কি নাই এখন আমি মানে হাড়ে হাড়ে টের পাইতাছি, সেটা আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আমি যখন নিচে যাই, আমি যখন নিচতলায় যাই, আমি যখন মারে দেখি না, আমি যখন পানি ভরে আসি তখন বলি যে মা আমি উপরে গেলাম, এখনো বলি, আজকেও বললাম, খালি ঘরটাকে বলে আসি, খালি ঘরটারে বলি গেলাম মা। এমন হয় যে আমি একা একা বসে বসে ওই ঘরের নিচতলায় মাঝের রুমে বসে থাকি, মাঝের রুমে বসে বসে মার পুরানো ভিডিও দেখি, ওনাকে যে কখন মনে পিছন তো ডাক দিব, তিশা কোন শব্দ করবে, তিশা কখন ডাকতাছি, এরকম লাগে। যাক, আপনারা মার জন্য মা।
গাইস, আশা করি পুরো ভিডিওটা দেখছেন। ভিডিওটা আমি পুরোপুরি দেইনি, আমি ছোট ছোট ক্লিপ করে কেটে কেটে দিছি। কিন্তু তিশা আপু কিন্তু আজকে ক্যামেরার সামনে এসে ওই রকমভাবে গুছিয়ে কথা বলতে পারেনি। উনি কি রেখে কি বলবো উনি নিজেই বুঝে না। উনি কিন্তু খুব কান্নাকাটি করেছে, ছোট ছোট কথা বলতে গিয়ে উনি শাশুড়ির কথা মনে করে অনেক কান্নাকাটি করেছে। তো আজকে আর বড় করব না ভিডিওটা, এ পর্যন্তই। তো পুরো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম।